আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। সবাই কি মনে করতেছেন এটা মা খায় আমি খাচ্ছি? জি না, এটা আমি আমার ছেলেকে খাওয়াই দিচ্ছি। আমার মাটির তলের জিনিস খুবই পছন্দ। আজ রান্না করব ওলকচু দিয়ে ডিম। তাহলে রান্নার প্রস্তুতি নিয়ে আর কিছু কথা বলি। ভাইরে ভাই, কি আর বলবো, কোন জগতে আমরা এসে পড়েছি। দুঃখ লাগে, হাসিও লাগে, কান্নাও পায়। গতকাল একটা ভিডিও দেখলাম যে একজনের একটা কন্যা সন্তান হয়েছে, এই জন্য সেই কন্যা সন্তানের বাবা তাকে হওয়ার সাথে মেরে ফেলেছে, কন্যা সন্তান হয়েছে এই জন্য। আর একটা ভিডিও দেখলাম যে তাদের 17 বছর বিয়ে হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো বাচ্চাই তাদের হয়নি। সেই জন্য 17 বছরের সংসার তাদের ভেঙে যাচ্ছে, যে শুধু একটা বাচ্চার জন্য। আর একটা ভিডিও দেখলাম যে ড্রেনের ভিতর থেকে একটা কুকুর মনে হয় 6-7 মাস হয়ে গেছে, এরকম একটা বাচ্চা গালে করে নিয়ে যাচ্ছে। মনে হয় অবৈধ সন্তান হবে, যে অনেকে আছে না হাসপাতালে যে ওয়াশ করে ড্রেনে ফেলে দেয়, মারা যায়, ওইগুলো দেখা যাচ্ছে কুকুরই মুখী করে নিয়ে যাচ্ছে। আর একটা ভিডিও দেখলাম যে এক আপু প্রেগনেন্ট, উনি হলো গিয়ে আপনার ফেসবুকে লাইভে এসে বলতেছে যে আমার আগে মেয়ে, এবারও মেয়ে হবে, এই জন্য মানে আমার শ্বশুরবাড়িতে সবাই বলতেছে যে ছেলে না হলে কেমন হয়, ছেলের বংশের প্রদীপ বা ছেলে মারা গেলে ছেলেরা খাটলা ধরে। আবার গতকাল আমার কাজের বুয়াটা এসে আমাকে বলতেছে যে ওর বোনের নাকি প্রথম বাচ্চা হওয়ার জন্য বাপের বাড়ি এসেছিলো, যখন আইছিল তখন তার স্বামী শাশুড়ি সবাই তাকে 8 মাসের সময় এই জায়গায় রাইখে গেছে। ভালো কথা, রাইখে গেছে, বাচ্চা হবে, বাপের বাড়ি প্রথম বাচ্চা রাইখে গেছে। পরে 2 মাস পরে বাচ্চা হয়েছে, একটা মেয়ে বাচ্চা হয়েছে। কোনো দিন তারা দেখতে আসে না। আজ সে মেয়ের বয়স 9 বছর, আজ পর্যন্ত তাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। এক পর্যায়ে 10-11 বছর যখন হয়ে যায় তখন ওর মা নিজেই ডিভোর্স পাঠাইছে, এই পর্যন্তই যে মেয়ে হয়েছে এই জন্য। তাহলে দেখেন আমরা কোন জামানায় এসে পড়েছি যে একটা সন্তান হচ্ছে না, এই জন্য একটা সংসার ভেঙে যাচ্ছে। আবার কেউ সন্তান ফেলে দিচ্ছে ড্রেনে, কুকুর টেনে নিয়ে যাচ্ছে, আবার মেয়ে হচ্ছে এই জন্যে বাবা মেরে ফেলতিছে, আবার কেউ ছেলে চায়। মানে আমি এইটা বুঝতেই পারি না। যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ যেটা করবে মনে করবেন ওইটা আল্লাহ আপনার জন্য ভালোর জন্য করবে। মনে করেন আপনার প্রথম কন্যা সন্তান, আবার দ্বিতীয়বার বাচ্চা হবে। এখন আপনি আল্ট্রাসাউন্ড করে দেখলেন যে আমার আবার কন্যা সন্তান আসতেছে, কিন্তু আপনি আশা করতেছেন ছেলে। আল্লাহ যে আপনাকে ছেলে দিচ্ছে না, মনে করবেন যে ওর ভিতর মনে হয় কোনো একটা খারাপ কিছু ছিল, এই জন্য আল্লাহ আমাকে ছেলে দিনি, মেয়ে দিছে। এর ভিতর হয়তো কোনো একটা ভালো কিছু আছে, এই জন্য আমাকে আল্লাহ মেয়ে দিছে। আবার আমাদের সমাজে অনেক মানুষই বলে যে বংশে যদি ছেলে না হয় মারা গেলে খাটলা ধরবে কে? হায় রে আল্লাহ, কি আর বলবো।
কার মৃত্যু কোথায় আছে, কিভাবে আছে, কে কার জানাজা পড়বে, কার ভাগ্যে জানাজা আছে কি না নেই, এটা আমরা কে জানি? তার জন্য যে ছেলে লাগবে, বংশের ছেলে লাগবে, এটা কোনো কথা? এজন্য একটা মেয়েকে অত্যাচার করা বা মেয়ের পরকে ফেললাম, হয়তো আমার কথা শুনে অনেকেরই রাগ হবে।
যাই হোক, অনেক কথা বলে।
আমাদের সমাজের চারপাশে কিন্তু এইগুলা ঘটতেছে, এই জন্য কথাগুলো বললাম, কেউ মাইন্ডে নেবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।